সুপ্রভাত বন্ধুরা, popi kitchen vlog-এর আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আর পরি দুজনে একসঙ্গে মিলে ব্লগটা শুরু করলাম। আপনারা আজকে পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আজকে দায়িত্ব পড়েছে আমার অর্জুনকে কলিকাতা নিয়ে যাওয়ার। সপ্তাহে একদিন করে তো টিউশন যায় কলিকাতায়, তো আপনাদের দাদার বাইরে একটু কাজ পড়ে গেছে, আমি পরি যাব, সঙ্গে কাকিমাও যাবে। পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। কি দেখছো মা? তুমি রকিকে দেখতে পেয়েছো? সকাল সকাল কি একটু পাড়া বুলু করবে? সকাল হলেই ঘরে থাকে না, আপনারা তো নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন। কি রে, তোরা কোথায় যাবি এই ঠান্ডাকালে সকাল সকাল?
জুতো আনতে এসছে কালকে, এখানে একটা ছিল জুতো।
তোরা কাদের ছেলে? কোন দিকে বাড়ি তোদের?
কদিন আগে এসেছিলাম নি।
কোথায় বাড়ি তোদের? কোন দিকটা?
আমার কলকাতা বাড়ি।
ও বাবা রে, কদিন আগে অনেকেই বলছিল না যে ঠান্ডা পড়বে না, ঠান্ডা পড়বে না, তো একদম হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে বন্ধুরা, দুদিন হলো। তো আপনাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু শীতকালে এরকম ঠান্ডা না হলে কি আর জমে? বাচ্চাদের পক্ষে শীতকালে একটু কষ্টকর। আ আ আ আ আ কি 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 কত কথা শিখে গেছে বাবা। পরীকে নিয়ে একটু ঘুরে চলে এলাম, ভাই বোনে খেলা শুরু করে দিয়েছে, ওরা খেলছে খেলুক। আজকে আবার পপি কিচেনে রান্না হবে, রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে অর্জুনকে নিয়ে যাওয়া হবে।
চলে এলাম বাজার করে। আজ বাজারের ভ্লগ আপনাদেরকে দেখালাম না, বেশি কিছু বাজার করিনি। আজকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছি, অনেক দিন পর তেলাপিয়া মাছ খাবো। হ্যাঁ বাবা, আমাকে ডাকছে বাবা, ও বাবা। কোথায় রান্না করবো? এখানে না সেখানে? এখানে তো রোদ। আজকে অর্জুনের পড়া আছে কোচিং কলকাতাতে, পপি নিয়ে যাবে। ভালো ব্লগ হবে আজকে একটা। ঠিক আছে, আমি ফোন করে কথা বলছি। ও কুচু কুচু মামা।
আজকে হবে শিমের পুরভরা একটা দারুণ রেসিপি, তার সঙ্গে কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল, তেলাপিয়া মাছের ঝোল, মটরশুঁটি তো আছে, পেঁয়াজ কলি আনেনি, দেখা যাক ফ্রিজে আছে কিনা।
পপি কিচেনে রান্না হবে। কাঁচা লঙ্কা নিয়ে আসতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা তুলতে যাচ্ছি বাগানে। আমাদের বাগানে এখন অ্যাভেলেবেল সবজি। ওই যে মা ওখানে তুলছে কাঁচা লঙ্কা,
যা সুন্দর কাঁচা লঙ্কার গাছগুলো, তেমনি লঙ্কাও ধরেছে।
দুটো গাছই খালি ভালো হয়েছে কাঁচা লঙ্কা।
অনেক লাগিয়েছিলাম, হলো নি তো। চলো, এই যে এগুলো হলেই হয়ে যাবে।
মূলো শাকগুলো হয়েছে দেখুন, খালি মূলো হয়েছে কি?
এগুলো মূল নয়, সর্ষে।
ও বাবা, এগুলো সর্ষে শাক।
হাই তো মূলো শাক, হাই তো মূলো শাক অত ভর্তি হয়ে যাচ্ছে।
এইটার একটা রেসিপি করতে হবে পপি কিচেনে একদিন। এখন এইটুকুটুকু ফুলকপি ধরেছে, ভালো হয়নি এবছর ফুলকপি গাছটা। ওলকপি গাছগুলো ভালো হয়েছে। পালং শাক কি নিয়ে যাবে দাদা বাড়ি নাকি?
সুন্দর সেগুলো শাক
নিয়ে যাও।
পোকা হয়ে যাচ্ছে তো, তুলে নাও।
না না, নিয়ে যাও, নিয়ে যাও, বেশি করে তুলে নাও। আজকে বাবা দাদা বাড়ি যাবে, ওই জন্য বাগান থেকে সব সবজি নিয়ে যাবে জোগাড়।
আর কত ঘন মাছটা।
পালং শাক তুলছে বাবা। যা স্যার যেগুলো কোচিং এ যেগুলো টাস্ক দিচ্ছে সেগুলো একবার রিভাইজ করে নে। হয়ে গেছে সব?
হ্যাঁ,
সব হয়ে গেছে বাবা। ঠিক আছে, তবু একবার রিভাইজ করে নে।
একটু করে
Drawing sir.
আজকে অনেক তাড়াতাড়ি রান্না করতে বসে পড়েছি অর্জুনকে নিয়ে যাব বলে। তাও শীতকালের বেলা তো কোথা দিয়ে 11টা বেজে গেল। এখান থেকে রান্না সেরে গিয়ে পরীকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে। পরীকে যেহেতু নিয়ে যাব, ওর ব্যাগ গুছাতে হবে, আসতে তো সেই রাত হবে। তো হেভি চাপে আছি আজকে। না ও এখন ঘুমোবে জানো তো, ওর এখন, হ্যাঁ ওর এখন চোখে ঘুম আছে, হ্যাঁ টুক নেই তো, মুখটা যেন কেমন লাগছে।
ও তুমি ঘুমোবে? আচ্ছা ঘুমিয়ে পড়ো, গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মা গো,
ঝটপট করে রেডি হয়ে পড়লাম। এবার অর্জুন আয় রে, তাড়াতাড়ি আয়। অর্জুন রেডি হবে আর আমি নিচে গিয়ে পরীর খাবারটা প্যাক করে নিলেই হয়ে যাবে। এতক্ষণ চর্দির মতো এদিক ওদিক সেদিক করে সবকিছু নিয়ে রেডি হয়ে পড়েছি। দাদা পড়াশোনা করতে যাবে, সঙ্গে পরিও বেরিয়ে পড়েছে।
তুমি পড়াশোনা করতে যাবে দাদার সাথে?
এই সপ্তাহে আমি যাচ্ছি, পরের সপ্তাহে তুমি, মানে আমরা দুজনে ভাগ করে নিয়েছি, এক সপ্তাহ আমি এক সপ্তাহ। আলু বস্তা,
চন্দ্রমুখী আলুর বস্তা।
মিষ্টি আলু
বাবা ছেলে পুলের এখন থেকে যা চাপ পড়াশোনার, ভবিষ্যৎ তৈরি করে দেওয়ার যে কি কষ্ট বাবা মায়ের, সে বাবা মায়েরাই জানে।
আবার ওইটা একটু একটু ওইটা ঝামেলা কাটতে কাটতে আবার এইটা, আজ যে আরো চাপ, আজ যে আরো চাপ।
আবার এইটা একে ড্যান্সে ভর্তি করে দেবো, ড্যান্স গান
হ্যাঁ হাসতেছে তাকে, হ্যাঁ টিফিন
ড্যান্স করবে। টাটা বাবা, একটা হামু খেয়ে নি সোনার। হ্যাঁ গো,
হাসছে বলে হ্যাঁ।
যাও সাবধানে যাবে।
আর এইটার খেলার ওইটা কি, ওইটা কি হলো?
ওটা তো আমার বড় ছেলে, ওটা তো আমার সোনা বাবা।
ও বড় বলে কি।
মন দিয়ে পড়াশোনা করো, ভবিষ্যৎ তৈরি করো।
কাকিমাকে ফোন লাগিয়ে দিয়েছি, কাকিমা রেডি হলো কিনা কে জানে। কেউ আজকালে কেউ এরকম নেই যে 5 মিনিটে রেডি হবে, আমার তো মনে হয় কেউ নেই। মামা চলে এসছে আর মামার গাড়িতে আমরা উঠে পড়েছি, আর কাকিমা কাকিমার বাড়ির থেকে উঠবে। এখন পরিশোনা কি করে সেটাই হচ্ছে দেখার। উফ, দেখেছেন দেখেছেন?
এটা হচ্ছে দেখা।
আর এদিকে অর্জুন ক্লাস করতে যাচ্ছে, কিন্তু ফোনেও আবার অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে। ওই করে অর্জুন এখন ফোনে ক্লাস করা শুরু করে দিয়েছে। নিস্তার নেই, যেতে যেতেও পড়তে হবে, গিয়েও পড়তে হবে।
এই তো, এই না, এটা এটা
আমি রেডি।
কি চার্জার নিতে বললো?
হ্যালো।
কই এ কোথা?
এই তো এদিকে আসো, এদিকে আসো
না না, আমি অনেক দৌড়ে দাঁড়িয়ে আছি আমি।
দাদু।
আয় আয় চুপ আয়। এই তো
ভালো কথা ধরো। দাদু দুদিন যায়নি, দাদু তো ধান কাটা আছে।
আমি অনেক দিন তোকে দেখিনি।
কালকে যাবো তো দাদু?
কালকে থেকে ধান কাটতেছি রে, জল একা এতখানি।
লোক পাওনি?
দেরি হয়ে গেছে দাদু আজকে। হ্যাঁ, তোমার জন্য প্রসাদ প্রসাদ সব রেখে দিয়েছি জানো।
যা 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 ওদিক থেকে।
আচ্ছা হাই দাদু দেখেনি, এই দেখো
আরে কবে লড়া করে দিলু? এই তো লড়া চুল কই নেই, চুল কই?
চুল নেই, চুল নেই, বল যেতে পারবো নি,
আরে আজকে হবে
দেখে দেখে কয়েক লেগে যাবে, লেগে যাবে।
মাথায় লেগে যায়, মাথায় মাথায়। আরে আজকে নি অনেক দেরি হয়ে গেছে।
আমরা বেরু করতে তাড়াতাড়ি আয় না তাহলে।
ও আমিও যাবো, এই যাওয়ার সময় দেখা দিয়ে যাবি।
পড়তে নাই, পড়তে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। ব্যাস কাকিমা উঠে পড়লো, এবার আমরা সোজা যাবো একদম, কোথাও দাঁড়াবি না কিন্তু।
বেশি কিছু কিনবো না।
ওর আবার কি কেনাকাটা, আজকে এমনি দেরি হয়ে গেছে, বলে আমি কিনবো। পরিচ্ছন্নকে এত গরম লেগেছে সোয়েটারটা খুলে দিতে হলো। দিয়ে এবার হ্যাঁ কাকিমার সঙ্গে খেলা শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, ওই
এই তো
দেখতে দেখতে সেকেন্ড ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আর পরিও ঘুম থেকে উঠে পড়েছে, ভাই বোনে এখন খেলা শুরু করেছে গাড়ির মধ্যে, আর আমাকে চিপটে দিচ্ছে পুরো একদম। আর কাকিমা যা ঘুমাচ্ছে, কাকিমার আর ঘুম ভাঙেনি। ওরে বাবা রে, আই দেখ না কত আজকে রাস্তায় ভালোই জ্যাম আছে, আবার জ্যামে ফেসে গেলাম। এত দূর রাস্তা আস্তে আস্তে অর্জুনের খিদে পেয়ে গেছে। আর ওই করে আমি বলছি যে এখন তুই তাহলে খেয়ে নে, দেরি তো এমনি হয়েছে, তেমনিও দেরি হবে, তো গাড়িতে যেতে যেতে খেয়ে নে। লুচি নিয়ে এসেছিলাম, আর সাথে এই যে এখানে ঘুগনি আছে, নিবি তো? ওকে খাওয়ানো হয়ে গেলে আবার পরীকে খাওয়াবো না তার। আর 1 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। তো যাই হোক, এখন পরি তো জেগে আছে, কখন ঘুমোবে তার ঠিক নেই। আমরা এসে পৌঁছে গেছি। কাকিমাকে বললাম তুমি পরীকে নিয়ে একটু বসো, আমি ওকে আগে ক্লাসে দিয়ে আসি, দিয়ে এসে তারপর আমাদের ফোনটা তো আনা হলো না। অর্জুনকে তো দিয়ে চলে এলাম, এবার একটু পরীর কাছে যাচ্ছে, ওই যে গাড়িতেই আছে কাকিমা। তুমি কি গাড়িতে বসে থাকবে, নামবে না? চলে এসো, চলে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো।
না কে নিবে?
গাড়ি যাচ্ছে, নেমে এসো।
ধরো বন্ধ করো, ধরো ধরো ধরো।
দাদা এখন টানা 3 ঘন্টা পড়াশোনা করবে। তোমাকে নিয়ে আমি কোথায় যাবো? ওপরে রুমে একটু বসবো, চলো। হ্যাঁ, বউ খিদে পেয়ে গেছে, ওইখানে উঠে গেলে এখন আর নামবো না, এই জন্য কাকিমাকে খিদে পেয়েছে। এইগুলো কত করে গো?
20 টাকা।
20 টাকা। এটা একটা নেই, আর এটা না না আমি এখন খাবো না। তো ব্যাগ দাও, আমার ব্যাগ দাও তাড়াতাড়ি। হ্যাঁ এই তো দুটো দেখি না, এইটা একটা নিয়েছি আর এইটা একটা। দিয়েছিস খাতা? টিফিন একটু করে নে, টানা অনেকক্ষণ কিন্তু তোকে এখন ক্লাস করতে হবে। হ্যাঁ খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে বাবা, খেতে তুই নিয়ে খেয়ে নে, ঠিক আছে? এই যে এখন খাওয়া টিফিন করছে, এরপরে টানা 2 ঘন্টা 2.5 ঘন্টা ক্লাস হবে। ওই তো আমি বেশিক্ষণ খাবো না, ম্যাথগুলো আমি ঘরে গিয়ে করিয়ে দেবো। হয়ে গেল খাওয়া, ওই রকমই খাওয়া, এইটুকু করেই খাওয়া। কি কি আয় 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 আয়, হা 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 হা। স্যার একটু বসি, বসো বসো বসো। এক্ষুনি তো শুরু হয়ে যাবে স্যার, ম্যাম চলে আসবে। কিন্তু এমনিতে খুব শান্ত।
এমনি যতক্ষণ ওকে আদর করবো আদর থাকবে, কিন্তু ওই নাচা যাবে না ওর সাথে।
ও টেডি, তুমিও কি পরীকে দেখতে এসেছো? হ্যাঁ, কিন্তু পরী যে ভয় পেয়ে গেল। না তুমি ওরকম করো না, ও ভয় পেয়ে গেছে।
একটা ছবি তুলে তো এনার সাথে
ঠিক ছবি তুলবে? আচ্ছা ঠিক আছে।
একটু দাঁড়াও দিদি। হ্যাঁ
ম্যাডামের বাড়ি, ম্যাডাম আচ্ছা পরি এসছে বলে দেখতে এসছে পরীকে। তো অর্জুনের টিফিন টাইম শেষ হয়ে গেল। ও এখন হচ্ছে 7:30 পর্যন্ত টানা ওর ক্লাস চলবে। ওখানে বেশিক্ষণ পরি থাকছে না, তাই একটু বাইরে চলে এলাম, বাইরেটা একটু ঘুরবো আর ওর সোয়েটারটা চেঞ্জ করে দেবো। ওখানে এত শুনশান, এই কান্না একে নিয়ে থাকা যাবে না, তো ভেতরে বসাই যাবে না। এখানে একদম চুপচাপ শুনশান, তো ভেতরে পরীকে নিয়ে বসলে মুশকিল আছে, আওয়াজ হবে না।
আমার ছেলেকে মিশনে দেওয়ার জন্য এখানে সুব্রত সিলের কাছে পড়াতাম।
কাকিমা তো ভেতরে প্রার্থনা শোনার জন্য বসে পড়েছে, মামাও আছে। আর পরি এত ভেতরে কান্নাকাটি করছে, সেই জন্য ভেতরে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, বাইরে বেরিয়ে চলে আসলাম। আমি এবার অর্জুন যেখানে টিউশনি পড়ছে ওখানেই চলে যাবো, গিয়ে পরীকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এত সুন্দর প্রার্থনা হচ্ছে, আমি শুনতে পারলে শেষ পর্যন্ত খুব ভালো লাগতো। ওইখানে একদম নিশ্চল শুনশান, কেউ কোনো আওয়াজ করছে না, ভেতরে পরিবেশটাই একদম আলাদা। প্রতিদিন সন্ধেবেলা আরতির সময় এখানে সবাইকেই ঢুকতে দেয়। আচ্ছা, এখানেই বাড়ি আপনার? হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
পরশুদিন এয়ারপোর্টে অরুণিকাকে ধরেছে।
ও, আপনারাও নামবেন এখানে?
হ্যাঁ, আমি এখানে।
ও,
বাড়ি হ্যাঁ, এখানে বাড়ি।
এখানেই বাড়ি?
ওই যে স্টপেজটা করুন তার আগে, মানে কামারগাঙিতে আমাদের।
আরে কাঁচা লঙ্কা নেই, কিছু নেই? না মামা, সব মুড়ি। কাকিমা মামা আরে সবাই খাচ্ছে খাচ্ছে, খেয়ে নুক। এই যে পরিসোনা মা আমাকে খেতেও দেবে না কিছু না, একবারে অর্জুন বেরো, আমি আর অর্জুন একসঙ্গে খাবো। পরীকে গিয়ে এখন খাইয়ে ওই শুরু হয়ে গেছে ক্লাসে দুষ্টুমি। ও কাকিমা, কাকিমা এসো, ছুটি হয়ে গেছে, আর বসে থেকে লাভ নেই, চলো চলো। বাংলাটা একদম
হ্যাঁ,
টুপিটা কি গাড়িতে থেকে গেছে?
হ্যাঁ গাড়িতে আছে।
ভালো করে পড়ো, ঠিক হয়ে যাবে। পরি ঘুমিয়ে পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। তুমি তুলবে ছবি? ক্লাস তো শেষ হয়ে গেল, আবার ও একটু খাবে, কি খায় দেখা যায়। চল বাবু তুই এক ধারে বস। হ্যাঁ কি ঠান্ডা, পরি তো ঘুমিয়ে পড়েছে, গাড়ি থামলেই উঠে পড়বে, কখন উঠে পড়বে বলতে পারবো না এখন, তবে ঘুমাবে অনেকক্ষণ পর ঘুমিয়েছে। ক্লাস কেমন লাগলো?
আমি আগে ক্লাস করছি, হেভি লাগছে ক্লাস।
হেভি লাগছে? কি এখানে লম্বা লাইন কেন? বলে দুধ কিনবে। দোকানে বসে খেতে গেলে অনেক সময় লাগবে, ওই করে যা কেনার গাড়িতে কিনে নিয়েছি। অর্জুন বসে বসে গাড়িতে খেয়ে খেয়ে যাচ্ছে আর কি।
রাস্তায় দাঁড়ালে একটু খাবো,
রাস্তায় দাঁড়িয়ে দোকানে খাবার খেতে গেলে অর্ডার দিয়ে
মানে রাস্তায় কিনে নিয়ে চলে এসেছি।
অনেক পড়াশোনা করেছে, গাড়িয়ে যেতে যেতে কি করবে, ওই করে বলছে মা আমাকে 5 মিনিট একটু ফোনটা দাও। তাই দেখো দেখছে, দেখে নিক 5 মিনিট।
মনটাও শান্তি, মাথাটাও ঠান্ডা।
এগরোল তো 1 2 3 4 5 6টা, 6টা এগরোল নিয়ে আয়। আর আমি আর গাড়ি থেকে নামছি না।
5টা
কোথায় কোথায় কোথায়?
5টা। আচ্ছা আর না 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 আমি চিকেন খাবো না, তোমরা যদি চিকেন খাও চিকেন খাও, মামা ওকে নিয়ে অর্জুনকে নিয়ে যাও।
চিকেন না ই? আচ্ছা,
আর আমি কাকিমাও চিকেন খাবে না, আমিও না, আমরা এগরোল খাবো।
তাহলে এক ডিমের এগ রোল।
হুম হুম।
এখন তো প্রায় রাত হয়ে গেছে, এবার এখন অনেকক্ষণ আগে টিফিন করছি, এবার এখন খিদে গেছে, এবার দেখি। লস্যি
হ্যাঁ।
হেভি লাগছে, পুরো দইয়ে ভর্তি। মায়ের কাছে যাবো।
নিয়ে নিয়েছি সব, খাবো।
লস্যি কিনছি।
আরে এত ঠান্ডায় লস্যি
সেইখানে তো দুধের সব তৈরি হয়নি।
আচ্ছা, এত দেরি হলো কেন বাবু? বোনও উঠে পড়ছে দেখ।
এর আগে সব
আরে স্ট্র দেয়নি, দই বেশি দেওয়া আছে, খেয়ে নে তাড়াতাড়ি খা বাবু, ঘর যেতে হবে রে, কখন ঘর যাবো? লস্যিটা তো হচ্ছে দই দেওয়া, আমি খাবো না।
পরির জন্য কি নিয়ে এসেছিস? পরি?
পরির খাওয়া সব ব্যাগেই আছে, পরির কিছু খাওয়ার লাগবে।
ও পরি ঘুমে এখন কেন?
কাকিমা তুমি আগে খাও না, একে তুমি নিলে তারপর আমি খাবো আবার।
ও
দেখো কোনটায় চিকেন আছে কোনটা এগ আছে দেখো। না
প্রচুর গরম, খাবো কি করে?
না না, গরম গরমই তো খেতে হবে রোল। না না না, এবার আমি খাওয়া শুরু করেছি, দেখি কেমন লেগেছে।
এইটা ফেমাস পুকুরে।
এই যে অর্জুনারে চলে এসছে, এই পরীকে আনতে এসেছিলাম। মামা তো নেমে গেছে অনেকক্ষণ আগে, তো এবার টোটোয় করে আবার যাবে সব। পরীকে পুরো প্যাকেট করে দিয়েছি। কি হয়েছে বাবা? ও রে বাবা রে, ও রে বাবা রে, চলে ঘর চলে এসছি তো বাবা। এই তো গাড়ি চলতে শুরু করে দিয়েছে। যখনই টোটো চলা শুরু করে দিয়েছে তখনই আর স্টপ। আবার টোটো থেমে গেলে আবার ভ্যাবড়া করে কাঁদবে। যতক্ষণ গাড়ি চলবে ততক্ষণ চুপচাপ থাকবে। ও মা গো,
বাবা কি ঠান্ডা, আমার চাদরটা অর্জুনকে দিয়ে দিই।
এখনো কাঁদবে। এই তো ঘর চলে এলাম বাবা, এবার নেমে পড়বো।
চলো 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 চলো, কি ঠান্ডা পড়েছে বাবু।
এবার ঝুপুস করে আমরা নেমে পড়বো, চলো। এই কাঁচা ঘুমটা ভেঙে গেছে, ওই জন্য ও এরকম করছে। চলো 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 চল, দিদুনের কাছে, চল দিদুনের কাছে, চল চল, ওই দিদুনটা করে দেখি, চল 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 চল।
আজকের মতো ব্লগটা এতটাই, আবার একটা অন্য ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।